আসসালামু আলাইকুম। বাংলাদেশের সহিংসতায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব প্রধানমন্ত্রীকে খোলা চিঠি দিয়েছেন। প্রধানমন্ত্রীকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের খোলা চিঠিতে ছয় দাবি পেশ করেছেন। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের সহিংসতায় সংঘর্ষ এবং প্রাণহানির ঘটনায় উদ্বেগ প্রকাশ করে ছয়টি দাবি তুলে ধরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে খোলা চিঠি দিয়েছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড। এই প্রেক্ষাপট উল্লেখ করে বাংলাদেশ সরকারের কাছে ছয়টি দাবি পেশ করেছেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড। দাবিগুলো হলো, অবিলম্বে কারফিউ তুলে নিন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে সম্পূর্ণ অ্যাক্সেস পুনরুদ্ধার করুন এবং নিশ্চয়তা দিন যে ভবিষ্যতে বিক্ষোভ দমনে কারফিউতে দেখা মাত্রই গুলি করার নির্দেশ ও ইন্টারনেট বন্ধ করা হবে না বা অন্যান্য মৌলিক অধিকারগুলো লঙ্ঘন করা হবে না। দ্বিতীয় দাবি হল, অবিলম্বে এবং নিঃশর্তভাবে প্রতিবাদ করার অধিকার প্রয়োগ করার জন্য আটক বা গ্রেপ্তারকৃত সকলকে মুক্তি দিন। তৃতীয় যে দাবিটি প্রধানমন্ত্রীর কাছে তিনি করেছেন সেটি হলো বিক্ষোভকারীদের বিরুদ্ধে অপ্রয়োজনীয় বা অতিরিক্ত শক্তি প্রয়োগ না করতে এবং এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে ব্যবস্থা বাস্তবায়নের জন্য আইন প্রয়োগকারী সংস্থাকে ধৈর্যের পরিচয় দেওয়ার নির্দেশ দিন। এর মধ্যে রয়েছে পুলিশিং অনুশীলনের সংশোধন এবং নিরাপত্তা বাহিনীকে মানবাধিকারের মানদণ্ডে পর্যাপ্ত প্রশিক্ষণ দেওয়া এবং শান্তিপূর্ণ প্রতিবাদের সুরক্ষা ও সুবিধা নিশ্চিত করা। চতুর্থ দাবিটি হচ্ছে বিক্ষোভ পরিস্থিতিতে নিহত ও আহতদের একটি পুঙ্খানুপুঙ্খ, কার্যকর, স্বাধীন এবং নিরপেক্ষ তদন্ত পরিচালনা করতে জাতিসংঘকে সহযোগিতা করুন। বল প্রয়োগের বেআইনি ব্যবহারের জন্য দায়ী ব্যক্তিদের অবশ্যই জবাবদিহির আওতায় আনতে হবে। তিনি আরও দাবি করেন, বেআইনি পুলিশি সহিংসতার শিকার এবং বেঁচে যাওয়া ব্যক্তিদের, যারা আহত হয়েছেন এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবারের সদস্যদের পর্যাপ্ত ক্ষতিপূরণ এবং এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে তার নিশ্চয়তা প্রদান। প্রধানমন্ত্রীর কাছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মহাসচিবের শেষ দাবিটি হল, বাংলাদেশের সংবিধান ও মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক মানদণ্ড মেনে শান্তিপূর্ণ সমাবেশের অধিকার ও মত প্রকাশের স্বাধীনতার সুরক্ষার নিশ্চয়তা প্রদান করুন। এক্ষেত্রে সাইবার নিরাপত্তা আইন ও ফৌজদারি কার্যবিধির একশো চৌচল্লিশ ধারার মতো যেসব আইন বাধা রয়েছে সেগুলো দূর করুন।
মহাসচিব ক্যালামার্ড তার চিঠির শেষে লেখেন, আন্তর্জাতিক মঞ্চে মানবাধিকারের প্রতি বাংলাদেশের অঙ্গীকার প্রদর্শিত হবে। বিশ্ব তাকিয়ে আছে এবং এটা অপরিহার্য যে বাংলাদেশের মানুষের মানবাধিকার রক্ষা হচ্ছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিবের মতো Third Eye মনে করে, নিরীহ ছাত্রদের মানবাধিকার সমুন্নত রাখা এই সরকারের নৈতিক দায়িত্ব। আল্লাহ।